অহংকার থেকে গেলে তুমি চাইলেও উপরের দিকে উঠার চেষ্টা করতে চাইলেও উপরের দিকে উঠতে পারবে না, কারণ তোমার অহংকারই তোমাকে উপরে উঠতে দেবে না। অহংকার যত থাকবে তোমার মধ্যে তত বাড়বে, আর বাড়তে বাড়তে কি হবে, তুমি আরো যত যত অহংকার বাড়ে তত তার নিচের দিকে যাওয়া হয়। অহংকার বাড়লে কি হবে, তার নিচের দিকে যাওয়া হয়, তার চেতনা নিচের দিকে যায়, তার মনের মধ্যে দুঃখ অশান্তি এগুলি বেশি বেশি করে বাড়তে থাকে। বোঝা যাচ্ছে? ভগবান বলছে যখন আমাদের এমন হয় না, আমরা জানি এটা ঠিক না তবুও করছি, এটা সাধারণত রজগুণ দ্বারা হয়। কাম এসা ক্রোধ এসা রজগুণ সমুদ্ভব। ওইখান থেকেই আমাদের কি হয়, মানে এই যে আমাদের ইচ্ছা নেই তারপরেও আমরা সেটাকে যেন করছি, সেই খারাপ কাজটা করছি। আমার ইচ্ছা নেই খারাপ কাজটা করার বা ভুল কাজটা করার বা পাপ কাজটা করার, যাই বলা যায়, কিন্তু যেন বলপূর্বক কেউ আমাকে দিয়ে করাচ্ছে। কারণ আমরা কি করিনি, এই তিন গুণ বুঝিনি। এই যে আমরা সকালবেলা উঠেছি, শরীরের যদি কাজগুলি ঠিক ঠিক করে না হতো, শরীর যদি খারাপ থাকতো, তো আমরা কি সকালে উঠতে পারতাম? উঠলেও হয়তো আমরা মানে কোনো না কোনোভাবে দেরি হয়ে যেত, শরীর যদি খারাপ থাকতো। তো এই যে সকালে উঠা, এই যে পরে কাজ শুরু করা, এগুলো সবকিছু শরীরের উপর নির্ভর করছে যেন অনেকটাই। আর এই শরীরের ভালো থাকা কিসের উপর নির্ভর করছে? অনেকটাই আমাদের খাওয়া দাওয়ার উপর নির্ভর করছে, আমাদের ব্যায়াম, এক্সারসাইজ বা আমরা কোন কাজটা করছি সেটার উপর নির্ভর করছে। এবারে যে খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া কিসের উপর নির্ভর করছে? খাওয়া দাওয়া নির্ভর করছে শাকসবজির উপরে, রান্নার উপরে। মা কীভাবে রান্না করলো, বা তুমি যদি নিজে রান্না করছো তুমি নিজে কি রান্না করলে, কীভাবে রান্না করলে, সেই শাকসবজিগুলি কেমন ছিল। মা যখন রান্না করছে তো মা যদি ঠিক করে রান্না করে, শাকসবজি যদি ঠিক না থাকে তবে মা ঠিক করে রান্না করলেও তবে কী হবে, আমাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই শাকসবজি কীভাবে ভালো থাকে বুঝতে হবে আমাদের, যে আমরা যে শাকসবজিগুলি খাচ্ছি শাকসবজিগুলিও কীভাবে ভালো থাকছে, শাকসবজিগুলি কৃষকরা তৈরি করছে, চাষিরা তৈরি করছে। সেই কৃষকরা বা চাষিরা যখন খেতি তৈরি করছে খেতিতে, তখন কি হচ্ছে, এই কৃষকদের বা এই চাষিদের ক্ষেতের মধ্যে সবজিগুলি ভালো হওয়ার পিছনে মাটির অনেকটাই হাত রয়েছে। মাটি ভালো থাকতে হবে, কারণ তারা বিশেষ সার ব্যবহার করে, মাটি যদি ঠিক না হয়, ফসল ঠিক না হয়, সার ব্যবহার করে। তো কৃষকের হাতে অনেকটাই ফসল কেমন হবে এটা নির্ভর করছে। তারপরে আশেপাশের বাতাবরণের উপর নির্ভর করছে। বৃষ্টি বেশি হলে অনেক সময় কি হয় না, ফসল ভালো হয় না, বন্যা হয়ে গেলে ফসল ভালো হয় না। তো এই বন্যার উপরে, বৃষ্টির উপরে নির্ভর করছে, মাটির উপর নির্ভর করছে এই ফসলটা কেমন হবে। তো পুরো জিনিসটাকে দেখলে আমরা কি বুঝতে পারি যে সব কিছু, এই যে সকালবেলা উঠাটা খালি সকালবেলা উঠা নয়, সকালবেলা উঠে কাজ করা নয়, এগুলি সব কিছু যেন প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করছে, এই প্রকৃতির তিন গুণের উপর নির্ভর করছে। আমাদের এই শরীর এই প্রকৃতির তিন গুণের উপর চলছে।
তো এই যে জিনিসটা বোঝা যে আমাদের মধ্যে যে আমাদের শরীর কাজ করছে, এইখানে আমাদের যে মন, এর ওই রকম ভাবে কোনো হাত নেই, কিন্তু মনের মধ্যে একটা অহংকার থাকে। মনের মধ্যে কি থাকে? অহংকার থাকে। এইখানেই আমরা মনের কথা থেকে শিখতে পারি। মনের মধ্যে যেমন এটাকে আমরা মন বলতে পারি, যেটা আমাদের মানুষের মন। এটা কি? আমাদের মানুষের মন। আর এইখানে মূল কেন্দ্রে আমাদের অহংকার থাকে। মেইন কেন্দ্রে কি থাকে? অহংকার থাকে। এবার এই অহংকার কি করে? সমস্যাটা লাগায়। অহংকার এখানে থাকার কারণে কি হয়, আমাদের যে শরীরের মধ্যে যে কাজগুলি হচ্ছে সেগুলি মনে হয় যে সে নিজে করছে। কি মনে হয় অহংকারে? যে শরীরের মধ্যে যে কাজগুলি হচ্ছে, সকালে উঠা, এরপরে যা যা কিছু করা, এই সব কিছু যেন সে নিজে করছে, এমন সেই অহংকারের মনে হয়। সেই জন্য এই অহংকারকে মিথ্যা আমি বলা হয়। কি বলা হয়? মিথ্যা আমি। যে এই অহংকার এইখানে থেকে সে যখন ভাবে যে আমি করছি, তখন এটা কি আমরা অহংকার বলি, এটা কি আমরা মিথ্যা আমি বলি। তো এই অহংকারের কারণে এই মন উপরে উঠতে পারে না, মন এই উপরে উঠতে পারে না, এখানেই দেবে থেকে যায়। আর এখানে অহংকারের কারণে যখন নিচের দিকে যায়, তখন তার চেতনা অনেকটাই পশু চেতনার থেকে নিচে নামে। তখন আমরা যেন পশুদের থেকেও খারাপ হয়ে যাই, আমরা অনেকটাই খারাপ হয়ে যাই। তখন আমরা কি পাই? অশান্তি পাই, দুঃখ পাই, যন্ত্রণা পাই, বিভিন্ন রকমের কষ্ট পাই। আমরা যখন এই অহংকারের কারণে উপরে উঠতে পারি না, অর্থাৎ আমাদের মনকে উপরে নিয়ে যেতে পারি না, আমাদের চেতনাকে আমরা উপরে নিয়ে যেতে পারি না, তখন এটা নিচে আসতে থাকে, নিচে আসতে থাকে, আর আমরা তত বেশি কষ্ট পেতে থাকি। বোঝা যাচ্ছে? এই অহংকারটাই মুশকিল করে। তো যখন আমরা বুঝবো এই প্রক্রিয়াটা, জানবো এই প্রক্রিয়াটা, দেখবো এই প্রক্রিয়াটা, তখন কি হবে? এই অহংকারটা কমতে থাকবে, এই অহংকারটা কমতে থাকবে। তখন এই অহংকারটা, এই মাঝখানে যে অহংকারটা, এটা থাকবে না, এই মিথ্যা আমিটা থাকবে না। তখন তার মধ্যে কি হবে? অগ্রগতি হবে। তখন মন আস্তে আস্তে উপরের দিকে উঠবে। যখনই অহংকারের এই ব্লকেজটা সরে যাবে, এই আবদ্ধতাটা সরে যাবে, তখন মন আস্তে আস্তে উপরে উঠবে। মন যখনই আস্তে আস্তে উপরে উঠবে, তখন কি হবে? মনের মধ্যে আনন্দ আসবে, শান্তি আসবে, প্রেম আসবে। মানে মনের মধ্যে তখন শান্তির বিচার উঠবে, আনন্দের বিচার উঠবে, প্রেমের বিচার উঠবে। তার মধ্যে তখন সেই মজাগুলি দিন দিন বাড়তে থাকবে। যতই সে এই বুঝবে জিনিসগুলিকে, যে এই যে সব কিছু প্রকৃতির মধ্যে ঘটছে, এগুলি তিন গুণের দ্বারা ঘটছে, সেখানে সে বিশেষ কিছু করছে না, তাকে দেখা, বোঝা এবং সেইভাবে চলা, দেখে জেনে বুঝে সেইভাবে চলা। যদি সে দেখে জেনে বুঝে চলতে পারে, তখন কি হবে? তখন কি হবে? তখন তার এই যে আনন্দ, এই যে শান্তি, এই যে প্রেম, এগুলি দিন দিন বাড়বে, তার সে স্তর বাড়বে। তখন তার চেতনা অনেক উপরে উঠবে। যতই উপরে ওঠা হয় ততই তার সেই উপরে ওঠাকেই মুক্ততার অবস্থা বলা হয়, তার আত্মিক অবস্থা বলা হয়, তার আরো বিভিন্ন রকমের নাম দেওয়া হয়েছে। যতই সেই আমরা চেতনাকে যত উপরে উঠাবো, তখন আমাদের চেতনা তত শুদ্ধ হয়, শুদ্ধ চেতনা হয় তখন। আর নিচের দিকে আসলেই সেটাকে অশুদ্ধ চেতনা বলা হয়েছে, সেটা খারাপ হতে থাকে তখন, কারণ আমরা তখন অশান্তি পেতে থাকি, দুঃখ কষ্ট যন্ত্রণা পেতে থাকি। বোঝা যাচ্ছে? তো আমরা যখন এইখানে থাকি, তখন কি হয়, আমাদের এই অহংকারকে আমরা কি করতে পারি না, সরাতে পারি না, যদি না জানি না বুঝি। আমরা জানার চেষ্টা যখন ছেড়ে দেই, বুঝার চেষ্টা যখন ছেড়ে দেই, দেখা যখন আমরা ছেড়ে দেই, তখন আমরা এখানে আটকে যাই। তখন আমরা না চাইতেও যেন খারাপ কাজটাই করি, না চাইতেও আমরা কি করি, খারাপ কাজটা করি, কারণ আমরা যেন দেখতে পাচ্ছি না নিজের অহংকারকে, নিজের মধ্যে থাকা অহংকারকে আমরা দেখতে পারি না, কারণ আমরা জানার চেষ্টা করি না, বুঝার চেষ্টা করি না, দেখার চেষ্টা করি না। আর না দেখলে, না জানলে, না বুঝলে কি হবে, আমাদের এই অহংকারের নাশই ঘটবে না, অহংকার থেকে যাবে। অহংকার থেকে গেলে তুমি চাইলেও উপরের দিকে উঠার চেষ্টা করতে চাইলেও উপরের দিকে উঠতে পারবে না, কারণ তোমার অহংকারই তোমাকে উপরে উঠতে দেবে না। অহংকার যত থাকবে তোমার মধ্যে তত বাড়বে, আর বাড়তে বাড়তে কি হবে, তুমি আরো যত যত অহংকার বাড়ে তত তার নিচের দিকে যাওয়া হয়। অহংকার বাড়লে কি হবে, তার নিচের দিকে যাওয়া হয়, তার চেতনা নিচের দিকে যায়, তার মনের মধ্যে দুঃখ অশান্তি এগুলি বেশি বেশি করে বাড়তে থাকে। বোঝা যাচ্ছে? আর যখন আমাদের এই অহংকার কমে কমে, যখন এই অহংকার না থাকে, তখন আমরা আস্তে আস্তে তখন উপরের দিকে উঠতে থাকি। ভগবান কৃষ্ণ গীতার মধ্যে অর্জুনকে সেটাই বলছে যে তুমি যে এই সময়ে যে কথা বলছো, তোমার মন এই সময় নিচের দিকে চলে যাচ্ছে, তুমি উপরের দিকে ওঠার কথা ছিল, কিন্তু তুমি নিচের দিকে যাচ্ছ, এটা কোনোভাবেই ঠিক নয়। তাই তোমাকে যদি উপরের দিকে যেতে হয় তবে তুমি বুঝো, জানো। সেজন্য ভগবান কৃষ্ণ অর্জুনকে গীতা শোনাচ্ছে, যাতে সে এই যে সব প্রক্রিয়া চলছে প্রকৃতির মধ্যে, তিন গুণের যে পুরো খেলা চলছে, এই খেলাটাকে বোঝানোর চেষ্টা করছে। পুরো গীতায় ভগবান অর্জুনকে কি বলতে চাইছে, যেন এই যে প্রকৃতির মধ্যে খেলা চলছে, এই খেলাটা যাতে বুঝতে পারে, যাতে এই খেলাটাকে বুঝলে সে তখন কি করবে, তখন তার এই অহংকারকে সে সরিয়ে সে উপরের দিকে যাত্রা করবে। কারণ আমরা যখন এই খেলাটা বুঝি না, এই তিন গুণের যে খেলাটা, এটা যখন না বুঝি, তখন মনে হয় আমিই তো করছি, সবকিছু তো আমিই করছি, এমন একটা আমাদের মধ্যে ভাবনা তৈরি হয়। ওইটাই ঠিক না। ওইটার জন্যই তারপর আমাদের মনের মধ্যে উল্টা পুল্টা আরো অন্য ভাবনা আসতে থাকে। হ্যাঁ, তখন সেইখানে আমাদের বিচার কি হয় না, বড় বৃহৎ হয় না, আমাদের বিচারের মধ্যে বড় নিম্নতা চলে আসে। বোঝা যাচ্ছে? আমাদের যে উচ্চ বিচার সেটা আসে না, কারণ এই অহংকার উচ্চ বিচার আমাদের আর করতে দেয় না। যদি অহংকার না থাকে, মিথ্যা আমি না থাকে, তখনই আমাদের বিচারের মধ্যেও বড় সুন্দর জিনিস আসতে থাকবে। আমাদের বিচার বড় সুন্দর হবে, শুভ হবে, জগতের জন্য হবে, আমার নিজের জন্য হবে। কারণ আমরা আর এই জগতের সঙ্গে যে সম্পর্ক সেটা বলে ওতপ্রোতভাবে রয়েছে।
আমাদের এই শরীর এই জগতের সঙ্গে পুরো একটা কি হয়ে আছে, একটা ওতপ্রোতভাবে কানেক্ট হয়ে আছে। এটা আমরা যখন এই জিনিসগুলিকে দেখবো, জানবো, বুঝবো, তখনই তিন গুণকে, এই প্রকৃতিকে দেখবো, জানবো, বুঝবো, তখনই আমরা এই খেলাটাকে বুঝতে পারবো যে এখানে খেলাটা কি চলছে। তখন আমাদের যে অহংকার আমি করছি, এই জিনিসটা কমতে থাকবে। যত জানতে থাকবো, বুঝতে থাকবো, দেখতে থাকবো, তত কমতে থাকবে, আর তত আমরা তখন ভালো কাজ করতে পারবো, আমরা তখন সঠিক কাজ করতে পারবো। তখন এটা কম হবে যে আমি এটা চাইছি, এটা করতে চাইছি না, আর এটা আমি করে ফেলছি, এটা হবে না। ভগবান বলছে যখন আমাদের এমন হয় না, আমরা জানি এটা ঠিক না তবুও করছি, এটা সাধারণত রজগুণ দ্বারা হয়। কাম এসা ক্রোধ এসা রজগুণ সমুদ্ভব। ওইখান থেকেই আমাদের কি হয়, মানে এই যে আমাদের ইচ্ছা নেই তারপরেও আমরা সেটাকে যেন করছি, সেই খারাপ কাজটা করছি, আমার ইচ্ছা নেই খারাপ কাজটা করার বা ভুল কাজটা করার বা পাপ কাজটা করার, যাই বলা যায়, কিন্তু যেন বলপূর্বক কেউ আমাকে দিয়ে করাচ্ছে। কারণ আমরা কি করিনি, এই তিন গুণ বুঝিনি। এমন না যে খালি রজগুণই সেটা করাতে পারে, অন্য অন্য গুণগুলিও যে তোমার মধ্যে আছে সেবার সেইগুলিও তোমাকে কিন্তু পাপ কাজ বা ভুল কাজ বা অন্য কাজ করাতে পারবে যদি তুমি না বুঝতে পারো। সাধারণত রজগুণটা যেন বেশি করায়, বা রজগুণের কথাই বা ভগবান কৃষ্ণ সেখানে বলছে কেন, কারণ অর্জুন অনেকটা রজগুণই ছিল, তো অর্জুনকে বোঝাচ্ছে, তাই অর্জুনকে আধার করে সেই কথাটা বলছে। তো তমগুণের বেশি কেউ অধিকারী থাকলে তাকে বলতো যে তোমার তমগুণই তোমাকে এই পাপ কাজ করাচ্ছে। কেউ শতগুণের দ্বারা যদি কেউ এরকম করতো, তো ভগবান বলতো তোমার শতগুণই তোমাকে আটকাচ্ছে। তো ওইখানে ভগবান অর্জুনকে যেন রজগুণ দেখতে পাচ্ছে, তাই সেইভাবে ওনাকে বলছে যে তোমার রজগুণই তোমাকে এগুলি করাচ্ছে। আর সাধারণত মানুষের মধ্যে রজগুণটাই বেশি দেখা যায়, তমগুণী মানুষও খুব কম পাওয়া যায়, আর শতগুণী মানুষও খুব কম পাওয়া যায়। শতগুণী মানুষও কি থাকে না, বেশি থাকে না, আর তমগুণী মানুষও বেশি থাকে না। কি মানুষ বেশি থাকে? রজগুণী মানুষ বেশি থাকে। আমরা এত উপরেও থাকি না, আবার এত নিচেও থাকি না, আমরা মাঝখানে থাকি। রজগুণটা এক প্রকারের মাঝখানে। তো এই জন্য ভগবান সেখানে রজগুণকে বলছে, বোঝা যাচ্ছে? তো এই তিন গুণকে, যেই গুণই থাকুক তোমার মধ্যে বেশি পরিমাণে, তুমি যদি গুণগুলিকে বুঝে নিয়েছ তবে এই গুণগুলির উপরে উঠা যাবে, অবশ্যই যাবে। তোমার মধ্যে যদি তিন গুণের মধ্যে যেই গুণই বেশি পরিমাণে আছে, অসুবিধা নেই, যদি বুঝে নিয়েছো, জেনে নিয়েছো, দেখে নিয়েছো, আর সেটা দেখে জেনে বুঝে তারপর তুমি চলার চেষ্টা করছো ঠিক করে, তখন ঠিক করে চলা সম্ভব হয়ে উঠবে। আমরা দেখে জেনে বুঝে ঠিক করে চলার যখন চেষ্টা করি, তখন আমরা ঠিক করে চলার চেষ্টা করলে ঠিক করে চলতে পারি। আমরা দেখিনি, জানিনি, বুঝিনি, ঠিক করে চলার চেষ্টা করলেও ঠিক করে চলতে পারবো না। আমরা জানিই তো না, বুঝিই তো না, দেখিই তো নি, তা আমরা ঠিক করে চলার চেষ্টা করলেও ঠিক করে চলতে পারবো। তো এখানে এই জন্য আমাদের জানা, বোঝা এবং দেখা, এই যে জিনিসগুলি, এটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। এই জিনিসটা আমাদের ছেড়ে দিলে চলবে না। সবসময় আমাদের মধ্যে কোনো জিনিসকে, এটাই আমাদের আশেপাশে রয়েছে, প্রাকৃতিক জিনিস রয়েছে, যে গুণগুলি রয়েছে, এগুলিকে আমরা দেখার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব, আর এইভাবেই আমরা চলব। কি করে চলবো আমরা? বুঝতে বুঝতে চলবো, আর চলতে চলতেও বুঝবো।